নমস্কার, আপনারা দেখছেন Bengal Unlimited, আপনাদের সঙ্গে রয়েছে আমি সুচেতা। শুরুতেই নজর রাখবো বিশেষ বিশেষ খবরের দিকে।
প্রথমে পশ্চিমবাংলা সরকারের প্রাক্তন মন্ত্রী, আমাদের সকলের সুপরিচিত শুভেন্দু অধিকারী মহাশয়, তার সঙ্গে আমি নাম বলছি বর্ধমানের লোকপ্রিয় সাংসদ সুনীল মণ্ডল মহাশয়, এক্স এমপি দশরথ তিরকে মহাশয়, এমএলএ বনশ্রী মাইতি কন্টাই, তাপসী মণ্ডল MLA Haldia, Ashok Dinda MLA Tamluk, Sudip Mukherjee MLA Purulia, Biswajit Kundu MLA.
এখন এই পর্যন্তই রয়েছে আরও খবর। সব রকম খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন বেঙ্গল আনলিমিটেডকে।